Marx-Engels School আপনাদের সবাইকে স্বাগত। মার্ক্সবাদে অনেক পরিভাষার ব্যবহার রয়েছে। Marx-Engels School এ সকল পরিভাষা নিয়ে সহজ করে ধারাবাহিকভাবে আমরা আলোচনা করার চেষ্টা করছি। গত পর্বে আমরা ডান সুবিধাবাদ কি সে বিষয়ে আলোচনা করেছি। আজকে আলোচনা করব বাম সুবিধাবাদ কি। বাম সুবিধাবাদ দুই প্রকার, সংকীর্ণতাবাদ ও মতান্ধতা। প্রথমে দেখা যাক সংকীর্ণতাবাদ কি। সংকীর্ণতাবাদ হলো এমন একটি প্রবণতা বা দৃষ্টিভঙ্গি যা বৃহত্তর শ্রেণী সংগ্রাম বা বিপ্লবী ঐক্যের বদলে নিজস্ব গোষ্ঠীর দল বা মতবাদকে প্রাধান্য দেয় এবং অন্য বিপ্লবী শক্তির প্রতি সহনশীলতা বা ঐক্যের মনোভাব দেখায় না। এটি মার্ক্সবাদী আন্দোলনের জন্য বিভাজন ও দুর্বলতা সৃষ্টি করে। মার্ক্সবাদী দৃষ্টিকোণ থেকে সংকীর্ণতাবাদের কয়েকটি বৈশিষ্ট্য আছে। সংকীর্ণতাবাদ নিজেকে বিশুদ্ধ বলে দাবি করে, সবকিছুতেই গায়ে গন্ধ লাগার ভয়ে ভীত থাকে, বাস্তব কাজের থেকে তত্ত্ব রচনায় আনন্দ পায়। সংকীর্ণতাবাদ অর্থনৈতিক ও রাজনৈতিক সংগ্রামের সংযোগকে অস্বীকার করে। সংকীর্ণতাবাদ দলীয় স্বার্থকে শ্রেণী সংগ্রামের উপরে স্থান দেয়। এটি একই শ্রেণীর মধ্যে বা বিভিন্ন বিপ্লবী গোষ্ঠীর মধ্যে ঐক্য গঠনে অক্ষমতা বা অনিচ্ছা প্রকাশ করে। আলোচনার পরিবর্তে নিন্দা বা আক্রমণাত্মক মনোভাব দেখায়। এসব বৈশিষ্ট্যের কারণে সংকীর্ণতাবাদ শ্রমিক শ্রেণী বা জনসাধারণ থেকে আত্মবিচ্ছিন্ন হয়ে পড়ে, নিজের সংকীর্ণ গণ্ডির মধ্যে আটকা পড়ে যায়। লেনিন সংকীর্ণতাবাদকে বিপ্লবী আন্দোলনের জন্য এক বড় বাধা হিসেবে দেখতেন। তিনি বলতেন, শ্রমিক শ্রেণীর ঐক্য গঠনের জন্য মতবৈচিত্র্য থাকা সত্ত্বেও কমন চিন্তার ভিত্তিতে কাজ করতে হবে। মাও সেতুং সংকীর্ণতাবাদকে ডান ও বাম বিচ্যুতির মতোই ক্ষতিকর বলে চিহ্নিত করেছিলেন, যা পার্টির রাজনৈতিক লাইনের বিচ্যুতি ঘটায়। সংকীর্ণতাবাদ মার্ক্সবাদী আন্দোলনে বিভক্তি, দুর্বলতা ও পরাজয়ের কারণে হতে পারে। তাই প্রকৃত মার্ক্সবাদীরা সবসময় চেষ্টা করেন বৃহত্তর শ্রেণী সংগ্রামের স্বার্থে ঐক্য গড়ে তোলার, মতানৈক্য থাকা সত্ত্বেও যৌথ সংগ্রামের পথ খুঁজে নেওয়ার। এবারে দেখা যাক মতান্ধতা বা ডগমাটিজম কি। মার্ক্সবাদ অনুযায়ী মতান্ধতা বা ডগমাটিজম হলো এমন এক মনোভাব বা পদ্ধতি যেখানে মার্ক্সবাদী তত্ত্ব বা নীতিকে স্থান, কাল বা বাস্তবতার বিবেচনা না করে অন্ধভাবে অনুসরণ করা হয়। এর ফলে তত্ত্বকে জীবন্ত ও ব্যবহারযোগ্য করে বাস্তব সংগ্রামের সঙ্গে যুক্ত করার বদলে তাকে স্থির, জড় ও প্রাতিষ্ঠানিক করে তোলা হয়।
মার্ক্সবাদ অনুযায়ী মতান্ধতার কয়েকটি বৈশিষ্ট্য আছে। মতান্ধতা তত্ত্বকে অন্ধভাবে অনুসরণ করে, কোনো সমাজ বা ঐতিহাসিক প্রেক্ষিত না দেখে আগের যুগের বা অন্য দেশের অভিজ্ঞতাকে হুবহু প্রয়োগ করার চেষ্টা করে। মতান্ধতা তত্ত্বকে স্বয়ংসম্পূর্ণ মনে করে, এর ফলে তাত্ত্বিক স্থবিরতা সৃষ্টি হয়। মতান্ধতার মধ্যে বিপ্লবী সৃষ্টিশীলতার অভাব থাকে। মার্ক্সবাদকে জীবন্ত তত্ত্ব হিসেবে না দেখে একগুঁয়ে সূত্রের মতো ব্যবহার করে। মতান্ধতা সমালোচনা ও আত্মসমালোচনার অভাব থাকে। ভুল প্রমাণিত হলেও নিজের অবস্থান থেকে সরে না আসার প্রবণতা থাকে এই ক্ষেত্রে। মতান্ধতার এসব বৈশিষ্ট্য মার্ক্সবাদের সাথে আসলে যায় না। মার্ক্সবাদ হলো বাস্তববাদী ও গতিশীল দ্বান্দ্বিক দর্শন। এটি পরিবর্তনশীল বাস্তবতাকে বিশ্লেষণ করে তার আলোকে পদক্ষেপ নিতে শেখায়। সুতরাং মার্ক্সবাদে মতান্ধতা হলো এক প্রকার অমার্ক্সবাদী আচরণ, যা বিপ্লবী আন্দোলনের গতিকে থামিয়ে দিতে পারে। লেনিন বলেছিলেন, মার্ক্সবাদ হলো গাইড টু অ্যাকশন, কেতাব নয়। বাস্তব পরিস্থিতির ভিত্তিতে তত্ত্বকে প্রয়োগ করতে হবে, অন্ধভাবে নয়। মাও সেতুং মতান্ধতাকে বলেছিলেন মস্তিষ্কে বইয়ের পোকা হয়ে যাওয়া, যারা শুধু বই মুখস্থ করে কিন্তু জনগণের বাস্তব জীবন ও সংগ্রাম থেকে শিক্ষা নেয় না। সুতরাং মতান্ধতা হলো মার্ক্সবাদী তত্ত্বের প্রক্রিয়াগত বিকৃতি। এটি চিন্তার স্বাধীনতা, বাস্তব বিশ্লেষণ এবং সৃষ্টিশীল প্রয়োগের বিরুদ্ধে যায়। প্রকৃত মার্ক্সবাদ চায় জনগণের অভিজ্ঞতা, উদ্ভাবনী শক্তি ও বিপ্লবী সৃজনশীলতার আলোকে তত্ত্বকে ক্রমাগত বিকশিত করতে। আগামীতে মার্ক্সবাদের আরও নানা পরিভাষা নিয়ে আমরা Marx-Engels School-এ হাজির হব। আমাদের চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন।